হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, সবাই একটু চিন্তা ভাবনা করতেছেন যে সোহাগ গেমিং কই থেকে আবার চলে আসলো। আমি মাঝে মধ্যে আসলে একটু হারিয়ে যাই। মেন কিসের জন্য হারিয়ে গেছিলাম সেটা তো আপনাদেরকে একটু আমি বলিও নাই, কারণ আমি একটু লাস্ট একটা আমার কোম্পানি নিয়ে, কারণ সৌদি আরবে থাকি আপনারা সবাই জানেন। তো আমার কোম্পানি নিয়ে আমি একটু সমস্যাতে ছিলাম, আমার কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে আমি আর কি একটু টেনশনে পড়ে গেছিলাম। তো এখন আবার সব কিছু আপনাদের কাছে হয়তো আমি এর আগে আমার পরিচিত যারা আছে তাদের কাছে হয়তো আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখন আমি নতুন আরেকটা কোম্পানিতে জয়েন হয়ে গেছি। তো আস্তে আস্তে আবার BUSSID নিয়ে এবং ETS2 নিয়ে সমস্ত ভিডিও আবার নিয়ে রেগুলার হবো। তবে একটু সময় লাগবে, হয়তো আরও মিনিমাম এক মাসের মতো টাইম লাগবে আমার পেপারগুলো ঠিক করতে। তো যাই হোক, এখন আপনাদের মাঝে যে মডটা আমি নিয়ে আসছি এটা হচ্ছে Golden Line double decker Mercedes Benz, যেটা কমিউনিটিতে এই এক পিসই মাল আছে, এটা আরেকটা পিস মাল আছে যেটা আর কি আমার কাছে আসবে। এটা এখন পর্যন্ত অন্য কোনো জায়গায় করছে কিনা আমি জানি না, তবে এটা আর কি সোহাগ গেমিং টিম থেকে এটা আমি এখন বর্তমানে বের করছি। এটা এখন ধরতে গেলে ফার্স্ট টাইম এখন বাসিডে এটা আছে। তো ভবিষ্যতে আরও কমিউনিটিতে আরও অনেক টিম আছে, তারাও আনতে পারবে, কারণ এক একজনেরটা এক এক রকম হবে আর কি। তো এখন আমি এটা আমার এখান থেকে যেটা দেখতেছেন এটা এখন হচ্ছে সোহাগ গেমিং টিম থেকে এটা বের করা হয়েছে, আর এটা সম্পূর্ণ মডেল মড হাব থেকে করা হয়েছে। কারণ আমি আপনারা জানেন আমি ETS2 নিয়েও কাজ করা শুরু করছি, কারণ ETS2তেও এটার মালিক আমি এবং বাসিডেও এটার মালিক আমি, এবং আমার সাথে শেয়ার আছে সিমুলেটর 47। এবং সোহাগ গেমিং টিমে যারা কাজ করে তাদের কাছে হয়তো এই মডটা পাবেন, তারা হয়তো রেগুলার একটু ফটো শটো শ্যুট করবে এবং ভিডিও শেয়ার করবে। আর এই বাস মডটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন ধরতে গেলে BUSSID Community-তে, কারণ BUSSID Community আর আগে ডাবল ডেকার যদি খেলে থাকেন সেটা কিন্তু সেটা হচ্ছে গ্রিন লাইনে ডাবল ডেকার হয়তো খেলে থাকছেন, যেটা নিচে সিট এবং উপরে সম্ভবত স্লিপার আছে, হয়তো স্লিপার না থাকলে উপরে হয়তো সিট দেওয়া, হয়তো ডাবল ডেকার। তবে এটাতে কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে নিচে সিটও আছে, উপরে কিন্তু স্লিপার, মানে হানিমুন <laughs> যেটা আর কি সেটাই। তো এখানে আরও হাসাহাসির কিছু জিনিস দেওয়া থাকবে, যেটা আপনাদেরকে অনেক মানে আপনারা একটু এটা খেলে একটু মজা নিতে পারবেন, সেরকম কিছু জিনিস এখানে অ্যাড করা হবে। তবে সেটা পরে, কারণ যেহেতু এটা বাসিডের জন্য, সেহেতু এটা হচ্ছে অনেকটা হাই কোয়ালিটি হয়ে গেছে। কারণ বাসিডে কিন্তু আমরা সিঙ্গেল বাস মানে সবাই কিন্তু আমরা 1J এগুলো কিন্তু খেলি, এবং অন্যান্য স্লিপার যেগুলো আছে সেগুলো কিন্তু তেমন একটা ডিটেল করা নাই। আর এটাতে কিন্তু অনেক ডিটেল করা আছে, যার জন্য এটা ভার্টেক্স অনেক BUSSID হয়তো সম্পূর্ণ কনভার্ট করা যাবে না সব কিছু দিয়ে, তবে তারপরে যতটুকু করা যায় হয়তো আমরা যাত্রীর সংখ্যা এগুলো কমিয়ে কমিয়ে তবে আমরা এখানে দিব। এটাতে এখন বর্তমানে তেমন কোনো কিছু কাজ করা হয় নাই, তবে এটাতে কাজ আরও সামনে করা হবে। সেটা হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে বেটা ভার্সন, এটা সম্পূর্ণ কিন্তু পেইড থাকবে, কারণ এটার পিছনে আমার প্রায় অনেক টাকা খরচ হয়ে গেছে। কারণ এটা এমন খরচ হয়েছে, এই টাকা দিয়ে কম করে হলেও আমি যদি সিমুলেটরের কাছ থেকে যদি আমি <coughs> যদি সিমুলেটরের কাছ থেকে যদি নন এসি বাস বের করি, কম করে হলো 4টা নন এসি বাস আমি বের করতে পারবো। এটা একটা আমি যে টাকা খরচ করছি আর কি। তো যাই হোক, এটাতে প্রায় ভালো একটা খরচ হয়েছে, কারণ জানেন ETS2 থেকে মডেল এনে বাসের কনভার্ট করা এটা প্রায় একটু ঝামেলা, অনেক খরচ বেশি। তো যেহেতু এটা আমি ETS2 তেও মালিক, তো সেহেতু এই মডেল আমি বাসই আনবো, এটা স্বাভাবিক। কারণ ETS2 তে আরও অনেক মডেল আনবো যেগুলো আর কি আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। কারণ এখন থেকে আমি ETS2 বাসিট দু জায়গাতেই মাল আনবো, মানে বাসিটে কিছু একটু মানে বাসিটে একটু মালের সংখ্যা বেশি থাকবে এবং ETS2-তে একটু কম থাকবে। তবে ETS2-তে আমি আরও ভালো ভালো কিছু জিনিস আনবো, যেটা হচ্ছে বাসের স্লিপার বাসের এবং হচ্ছে নন এসিও অনেকগুলো থাকবে। তবে সেগুলো আর কি আমি কালেকশন করতেছি এবং সোহাগ গেমিং টিম সবসময় একত্রিত যেভাবে কাজ করতেছি আরও একত্রিত এইভাবে কাজ করে যাব। এবং আমার সব কিছু মালের সাথে কিন্তু সিমুলেটর 47 কিন্তু অ্যাড, আমরা দুজন কিন্তু একসাথে কাজ করি। তো হয়তো সিমুলেটর চ্যানেল থেকে সে কোনো কিছু আপডেট দেয় না বা ভিডিও টিডিও দেয় না, কারণ সে আর কি এগুলো পছন্দ করে না। সে শুধু তার কাজ হচ্ছে সব কিছু বানানো। আর ETS2-র জন্য আমরা মোট হাব থেকে সব কিছু তৈরি করি, আমরা আর কি সেখানে অথর। তো আর বাসিরের জন্য আমরা নিজেরাই সব কিছু তৈরি করি, যেটা আমাদের দরকার হয় সেটা আমরা পরবর্তীতে অন্য জায়গা থেকে মডেল নিয়ে এসে আপনাদের মাঝে নিয়ে আসি। তো এই বাসটাতে কিন্তু এখন তেমন কোনো কাজ করা হয় নাই, শুধু এটাকে নর্মালভাবে একটা কনভার্ট করে আপনাদের জন্য রিভিউর জন্য নিয়ে আসা হয়েছে। আর এটা অনেকে বলতেছিলেন যে ভাই এই মালটা কবে আপনি নিয়ে আসবেন, আমরা তো এটার অপেক্ষা করতেছি। আমার পেজেও কিন্তু অনেকে মেসেজ দিচ্ছেন। তো যাই হোক, অনেকদিন ধরে ফ্রিতেও কোনো কিছু দেওয়া হয় না। তো সামনে আমি ভাবতেছি যে আমার পেইড জিনিস হোক বা আনপেইড হোক, যে কোনো একটা নন এসি বাস আমি আপনাদের মাঝে রিলিজ করব। তো আমি আর কি ওই সময়টা পাচ্ছি না, আমি তো বললাম যে আমি কোম্পানিতে অনেক ঝামেলা ছিলাম। তো মানে ফাইনালি আমি এই লাস্ট এক মাস দেড় মাস ধরে আমি বিশাল মানে সমস্যায় আমি ছিলাম, যেটা আর কি আমার আশপাশে আরও অন্য অন্য ইউটিউবার বা অন্য অন্য টিম আছে তাদের সাথেও আমি শেয়ার করছি, তারা আর কি আমার বিষয়গুলো জানে। তো এই জন্য আর কি আমি সম্ভবত ওইভাবে সময় দিতে পারি নাই। তবে এখন যেহেতু সময় দিতে পারতেছি, তো এখন কারণ আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অনেক বেড়ে গেছে, আপনারা যারা সাপোর্ট করছেন তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং মানে সাপোর্ট অনুযায়ী কিন্তু আমার এই মুহূর্তে কম করে হলেও 2 থেকে 3টা মড ফ্রিতে দেওয়ার কথা, আমি কিন্তু একটাও কিন্তু এখন পর্যন্ত ফ্রিতে দিই নাই, কারণ আমি খুব প্রেশারের মধ্যে ছিলাম। কারণ আমি আরও এক মাস, আগামী এক মাস পর থেকে আমি সম্পূর্ণ ফ্রি হয়ে যাব। তখন দেখবেন যেমন হতে পারে যে এক মাসে আপনারা 3টা মড পেতে পারেন বা এক মাসে 2টা মড একবারে রিলিজ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে থাকেন, আমরা রিলিজ করব। তো এখন আমরা চলে আসি আমাদের গোল্ডেন লাইনে। আমাদের এই গোল্ডেন লাইনটা কিন্তু এখন ভিতরে কোনো যাত্রী অ্যাড করা হয় নাই, ড্যাশবোর্ড অ্যাড করা হয় নাই। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখবেন যে ভিতরে কোনো ড্যাশবোর্ড কোনো কিছু অ্যাড করা, সরি ড্যাশবোর্ডের স্টিয়ারিং মিটার বোর্ড অ্যাড করা হয় না, সুইচ অ্যাড করা হয় না, শুধু ড্যাশবোর্ডটা অ্যাড করা হয়েছে। আর বাইরে কিন্তু লাইটিংয়েরও তেমন কাজ করা হয়নি, কারণ এটা জাস্ট একটা বেটা ভার্সন। এখন যারা এটা প্রি বুকিং, এখন এটা প্রি বুকিং চলতেছে, যারা এখন কিনবেন 355 টাকা পার পারসন যারা এখন কিনবেন, এটা যতক্ষণ পর্যন্ত ফাইনাল ভার্সন না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ফ্রিতে প্রতিটা আপডেট দেওয়া হবে। মানে আপনি এখন যদি প্রি বুকিং কিনেন, প্রি বুকিং এখন কিন্তু প্রি বুকিং সম্ভবত 10 থেকে 15 দিন বা সর্বোচ্চ 20 দিন কিন্তু প্রি বুকিংটা চলবে। এই 20 দিনের মধ্যে যারা কিনবেন সবাই 350 টাকা, সবাই 355 টাকা দিয়ে কিনতে পারবেন। এবং পরবর্তীতে যদি এটা আপডেট আসে তো এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর 20 দিন পরে যখন প্রি বুকিং আমাদের শেষ হয়ে যাবে, তখন মানে যখন ফাইনাল ভার্সন আমাদের চলে আসবে, তখন ফাইনাল ভার্সন যদি কেউ কিনতে আসেন তখন কিন্তু 500 টাকা লাগবে। আর যারা এখন কিনবেন তাদের কিন্তু পরে আর টাকা লাগবে না। আমার কথা বুঝতে পারছেন? যদি কারো সমস্যা থাকে আমার পেজে মেসেজ দিয়ে এটা ক্লিয়ার করে নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বলবো, যারা আমাদের ভলভো কিনছে, আমাদের ভলভো কিন্তু কন্ট্রোলিং মন্ট্রোলিং যা আছে সব কিন্তু ঠিক করা হয়ে গেছে, শুধু ইন্টেরিয়রের কাজটা কিন্তু বাকি আছে। আমাদের ভলভোর একটা আপডেট আসবে, ফাইনাল ভার্সন আপডেট। যারা আগে কিনছে তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে, আর যারা এখন নতুন করে কিনতে আসবে তাদের জন্য কিন্তু প্রাইসটা কিন্তু এখন বেশি হবে। তো ভলভোর এখন আর এরকম আর কি আপডেট আমি দিচ্ছি না, কারণ ভলভোর কিছু ছবি আমার কাছে নাই। কারণ আমরা যে বডি দেখে ভলভোটা তৈরি করছি ওই বডির সেম টু সেম আমরা মিল রেখে ইন্টেরিয়র পার্টটা আমরা বানাবো, কিন্তু ইন্টেরিয়র পার্টের আমরা ছবিটা এখনও পাচ্ছি না, ওইটা আর কি একটু আমাদের সময় লাগবে। তো যারা ভলভো কিনছেন তাদেরকে একটা কথা বলবো, আর একটা মাস দেড়টা মাস ধৈর্য ধরেন, ভলভোর ফুল আপডেট আমরা আপনাদের মাঝে দিয়ে দিব। যারা কিনছেন তারাই শুধু পাবেন, আর যারা কিনেন নাই তারা আবার পুনরায় মানে তাদের জন্য পুনরায় একটা ডিসকাউন্ট অফার চলবে, তখন আপনারা পারচেস করতে পারবেন।
তখন তারা আবার
যদি আমি ডিসকাউন্ট অফার না দিই তাহলে রেগুলার যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে আপনাদেরকে বলবো পারচেস করতে হবে। যদি কারো কেনার ইচ্ছা থাকে, যদি কেউ না কিনেন তাতে কোনো সমস্যা নাই, কারণ আমি ওইটার জন্য আবার পোস্ট করব। যদি কেউ কিনতে চান যে হ্যাঁ ভাই আপনার ভলভোটা অনেক ভালো হয়েছে, কারণ আমার ভলভো ওইটা ইটি স্টোর থেকে আনা হয়েছিল, ইটি স্টোর থেকে আমি ফুল মডেল আর কি ওটা কিনে নিয়েছিলাম বাসিরের জন্য। তো যাই হোক, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা গোল্ডেন লাইন নিতে চান, যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা নিতে পারেন। আর যে কোনো বাস মোড আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন বাসিরের জন্য, এনি বাস মোড যেটা লাগবে আপনার। শুধু আমরা যেরকম ছবি চাবো ওইরকম ছবি আমাদেরকে এনে দিবেন। যদি কোনো ভালো বাস বানাতে চান ফুল বডি সহ, তাহলে আমরা এক মাস টাইম নিব। আর যদি আপনি বডি আমাদের কাছে থাকে, ফ্রন্ট ব্যাক ড্যাশবোর্ড চেঞ্জ করেন, সেগুলো কিন্তু আমরা 7 দিনের মধ্যে করে দিই। তো যাই হোক, আপনারা যদি কাজ করায় নিতে চান পার্সোনালভাবে, যে আপনাদের টিম আছে, যে আপনাদের টিম থেকে আপনারা বিভিন্ন বাস এগুলো বের করবেন, আমাদের কাছ থেকে বানিয়ে সেগুলো আপনি নিতে পারেন। কোনো লিক হওয়ার চান্স নেই, কারণ সোহাগ গেমিং টিম থেকে যারা এখন পর্যন্ত মাল বানাই নিছে তাদের একটা মালও এখন পর্যন্ত লিক হয় নাই, এরকম কোনো গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি। এবং কেউ গ্যারান্টিও দিতে পারবে না যে সোহাগ গেমিং থেকে মাল বানাই নিছি সেটা সোহাগ গেমিং লিক করে দিছে, এরকম কোনো কিন্তু রেকর্ড আমার নাই। সেটা যারা অতীত থেকে আমাকে চিনেন তারা জানেন। তো নির্ভয়ে আমার এখান থেকে আপনারা চাইলে কাজ করাইতে পারেন। আমি অবশ্য বাইরের কাজ কম করি, কারণ আমাদের টিমে সিমুলেটর 47 আমি যদি একসাথে কাজ করি, তো আমারই প্রায় যতগুলা মালের অর্ডার দেওয়া আছে সেই কাজে সিমুলেটর 47 কাজ শেষ করতে পারে না। তো এই জন্য বাইরে অর্ডারের কাজ আমরা ওরকম একটা করি না, বা অনেক সময় আমি মাল বানাই নিই, সেগুলো যদি কেউ কখনো পছন্দ করে তখন আমরা বিক্রি করে দিই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। 20,000 সাবস্ক্রাইব পূরণ হলে আপনাদের জন্য একটা মার্সিডিজ বেঞ্জের বাস আমি উপহার দিব। সেটা কোনটা দিব সেটা এখন আমি বলবো না। তবে আপনারা যে আমার কাছে পাওনা আছেন, মানে যে ফ্রিতে, মানে সাবস্ক্রাইবগুলোকে যে ফ্রিতে যে আমি বাসগুলো ফ্রিতে রিলিজ দিই, সেই বাসগুলো আমি অর্ধেক কাজ করে রাখছি, সেগুলো এখনও রেডি হয় নাই। তো সেগুলো আমি সিমুলেটরকে বলছি, তো 15 দিন পরে সে আর কি দুইটা বাস রেডি করে দিবে। তো দুইটা থেকে যে কোনো একটা ধাপ করে রিলিজ হয়ে যাবে। সেটা কোনটা হবে সেটা আমি জানাবো না, ধাপ করে রিলিজ হয়ে যাবে। সবাই শুধু আমার ওয়েবসাইট থেকে লগ ইন করবেন। আর নিচে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু আমার ওয়েবসাইটে একটু ভিজিট করে আসবেন, বিভিন্ন জায়গায় যাবেন। মানে ওয়েবসাইটে আমার আর কি কিছু ক্লিক দরকার, কারণ ওয়েবসাইটটা একদম বসে গেছে। তো আপনারা সবাই একটু আমার ওয়েবসাইটে আমি লিঙ্ক দিয়ে দিব, সবাই একটু ওয়েবসাইটে যাবেন, যাই একটু শুধু একটা দুইটা লিঙ্কের মধ্যে শুধু শুধু ক্লিক করবেন, মানে যেগুলো আর কি অতীতের ডাউনলোড আমি রিলিজ করছি, যেমন ওবিবি, মানে আপনার ডাউনলোড করার দরকার নাই, জাস্ট একটু ওয়েবসাইটটা ভিজিট করে আসবেন যে নতুন কী কী আসতেছে, কী কী হচ্ছে, এটার জন্য, ঠিক আছে।